দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিও থেকে জানতে পারবেন আগামী বাহাত্তর ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের কোনো জায়গায় কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না। এছাড়াও আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে এবং আগামীকাল সারা দিনে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে তা এই ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা তাও বিস্তারিতভাবে এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে ভিডিওতে অবশ্যই জানিয়ে যাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন। এবার মূল ভিডিওতে চলে যাচ্ছি। কিছুদিন আগে যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় ফেঙ্গাল তৈরি হয়েছিল তা বর্তমানে অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে বর্তমানে আঘাত করে গিয়েছে এবং এর গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার রয়েছে বর্তমানে। এর কারণে এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার কারণে অনেক জায়গায় কিন্তু কিছুটা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছিল এবং এই বৃষ্টি কিন্তু আজ থেকেই অনেক জায়গাতেই কমে গেছে। তারপরেও আজ দু একটি জায়গায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। এখন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা দেখতে গেলে এখন কিন্তু কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, কিন্তু একেবারে বঙ্গোপসাগরে আমরা কিন্তু অশান্ত পরিবেশ দেখতে পাচ্ছি। মানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বা গোয়া কোনো জায়গাতে বঙ্গোপসাগর বর্তমানে অশান্ত নেই, কিন্তু একটু দক্ষিণ দিকে মানে একটু দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু বর্তমানে বঙ্গোপসাগর প্রচণ্ড অশান্ত রয়েছে। তাপমাত্রাতে গেলে আজ রাত্রে সর্বনিম্ন তাপমাত্রা যা থাকবে তা দেখে নিই। দক্ষিণবঙ্গের সব জেলাতেই একুশ থেকে আঠারো ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। এদিকে বাংলাদেশের রংপুর থেকে রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে চোদ্দো থেকে ষোলো ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। বাংলাদেশের ঢাকা বিভাগে উনিশ ডিগ্রি থাকার সম্ভাবনা। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে একুশ থেকে বাইশ ডিগ্রি থাকার সম্ভাবনা। মানে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে একটু গরম অনুভূত হতে পারে। এছাড়াও পুরো ত্রিপুরাতেই উনিশ থেকে বাইশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা। পুরো আসামেও সতেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে তা দেখে নিই। আগামীকাল পুরো দক্ষিণবঙ্গে ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে পঁচিশ থেকে সাতাইশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে সাতাইশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। পুরো ত্রিপুরাতেই সাতাইশ থেকে উনত্রিশের মধ্যে থাকার সম্ভাবনা। পুরো আসামেই ছাব্বিশ থেকে আঠাইশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এখানে ভিডিওতে বিদায় নিচ্ছি, তবে ভিডিওটি বেশি বড় হয়ে যাবে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।